আমরা ভাই প্রবাসী, আমরা চাইলেও অনেক কিছু পাই না। গত ২ দিন ধরে মূলত অনেক বৃষ্টি হচ্ছে, তো সেই তুলনায় এখন একটু কম। তো আজকে প্রায় বৃষ্টিতে ভিজে অনেক কাজ করছি। তো দেখতেই পারতেছেন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এখান দিয়ে। তো এখন আমরা বাসায় যাচ্ছি, এখন প্রায় ৭টার মতো বাজে সন্ধ্যা। তো আকাশটা ক্লিয়ার হলেও মোটামুটি বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির দিন এই জায়গাগুলোতে যাওয়াটা আমাদের জন্য অনেকটা রিস্কিজনক, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সরু একটা জায়গা এবং চিপা একটা জায়গা। এখান দিয়া স্লিপ খাওয়ারও প্রবণতা অনেক বেশি থাকে। তো যাই হোক, এই রিস্ক নিয়ে মূলত আমরা প্রতিনিয়ত চলাফেরা করি। তো আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, উপরে বসে চিন্তা ভাবনা করছিলাম যে আজকে মূলত গরুর মাংস কিনে নিয়ে যাব। তবে আমার অনেক দিনের স্বপ্ন যে আমি একটা গরুর মাথা কিনে খাবো। তো অনেকদিন যাবত খাই না। তো গরুর মাংসের দোকানে চলে আসলাম। আসার পর মূলত দেখতেছিলাম আজকে মাংসগুলো অনেক টাটকা। তো আপনার ভিডিওর মাধ্যমে তো দেখতেই পাচ্ছেন আসলে গরুর মাংসগুলো অনেক টাটকা। তো আমার মূলত একটা মাথা খেতে মন চাচ্ছিল, গরুর মাথা, সেটা মূলত আছে। তো আমি নিয়ত করছি গরুর মাথাই কিনবো। তো বড় একটা ভাই ছিল, তাকে বললাম যে ভাই মাংস তো ডেলি খাই, তা গরুর মাথা নেন আজকে যদি নেন তাহলে ভালো হবে না। তো ভাই তো যেই কথা সেই কাজ। তো ভাইও আমার কথা আপত্তি করল না। এদিকে দেখতেছি যে কসাই সে অনেক ব্যস্ত, কারণ দোকানে অনেক ভিড় ছিল। তা আমি ভাইকে বললাম যে ভাই আমার ফোনের চার্জারে অনেক সমস্যা, তো আপনি এটা কাটতে লাগেন, আমি মূলত একটা চার্জার কিনে নিয়ে আসি। তো এই কথা বলতে বলতে দেখি ভাই এই দিক দিয়ে মাংস কাটা শেষ এবং কি ভাই নিয়ে হাঁটাও শুরু করছে। পরবর্তীতে রুমে আসলাম, আসার পর এক ভাইকে বলে রাখছিলাম যে ভাই আজকে তো গরুর মাংস আনব, তা আপনি একটু পিএস মিস কাইটা রাখেন বেশি করে। পরবর্তীতে ভাই পিএস মিস কাটা শুরু করে দিল। তো যাই হোক, এগুলা মূলত আনলাম ফাইনালি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা মূলত গরুর মাথার মাংস। তো এই জিনিসগুলো আনার পর ভাই এগুলা যে বাছতে কতটা সময় লাগে, যে ভাই না বাছছে সে বুঝবে না, আসলে তাকে বললেও সে বুঝবে না। তো ভাই মূলত ভিডিওর সামনে আসতে চাচ্ছিল না, এই জন্য মূলত তাকে দেখাতে পারলাম না, কারণ সে একটু কেমন যেন। তো এই জন্য মূলত সে অনেক কষ্ট করতেছিল, কারণ এগুলো বাছাটা অনেকটা একটা হ্যাপা একটা কাজ, এটা মোটেও সহজ না। যারা মূলত এগুলা বাছে তারা মূলত অনেক ভালো জানে, বাট আমি এর আগেও একবার আনছিলাম, তো আমি ওরকম কাজ করছিলাম না তখন, বাট এবার এসে একটু কাটতে আমার অনেকটাই পরিশ্রম হয়ে গেছিল। তো যাই হোক, একটু পরিশ্রম হলো তো সমস্যা নেই, কারণ খেতে তো অনেক মজা। তো আজকে মূলত আমরা নিয়ত করতেছি যে বিরিয়ানি পাক করব, এখান থেকে যে সলিড মাংসগুলো হবে সেইখান দিয়ে মূলত আমরা আজকে যেহেতু বৃষ্টি পড়তেছে তো বিরিয়ানি খেতে মন চাচ্ছিল। তো মনে করলাম যে সলিড মাংসগুলো হয় ওগুলাতে বিরিয়ানি খাবো, আর বাদ বাকি যে মাংসগুলো থাকে, কারণ প্রায় অনেক মাংস আপনারা তো দেখতেই পারতেছেন প্রায় 11 কেজির মতো। তো এগুলো তো সব একদিনে খাওয়া সম্ভব না, এই জন্য মূলত আমরা যে হাড্ডিগুলো আছে বা যে মাথার মগজগুলো আছে ওগুলো আমরা আলাদাভাবে রেখে দিব, আর বাদ বাকি যে মাংসগুলো আছে এগুলা দিয়ে মূলত আমরা আজকে বিরিয়ানি পাক করে খাবো। তো যাই হোক, আমরা প্রবাসী ভাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের শরীর আত্মার যেন সুস্থ থাকে। আমরা আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।